কিরে রূপা, শুনলাম তোর নাকি বিয়ে, তো তোর বিয়ের কি খবর রে?
হুম। বিয়ের খবর ভালো, দেখি বিয়ে শাদী করবো পরে একটু ভেবেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে মিলনটা কবে হচ্ছে?
হবে কোনো একদিন।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, মনের মানুষের সনে। এই কে রে বেড়ে খা গেল হট করে?
ধর আবার শুরু কর, ভালো লাগছে।
চুপ কর। হ্যাঁ তো আর কয়েকদিন পর বিয়ে, মিলন হবি ওর, আর ওই মিলন নিয়ে আমার সাথে মজা করা লাগবে। এখানে যে এইসব গান করা লাগবে বুঝছো, তোর শোনা লাগবে এখানে যে এইসব গান। টাঙ্কি আমার ফাইটা গেছে, টাঙ্কির পানি থাকে না, টাঙ্কি আমার ফাইটা গেছে, টাঙ্কির পানি থাকে না। আচ্ছা গেল, হ্যাঁ দাঁড়ান আসতে, এরপরেরটা। ও সে ঢাকনা খুলা নিল রে পাইপ ঢুকাইয়া, আমার টাঙ্কিতে যত তেল ছিল, আমার টাঙ্কিতে যত তেল ছিল সব নিল চুষিয়া রে পাইপ ঢুকাইয়া। বদি ঢাকনা খুলা নিল রে পাইপ ঢুকাইয়া, বদি ঢাকনা খুলা নিল রে পাইপ ঢুকাইয়া, আমার টাঙ্কি যত তেল ছিল, টাঙ্কি যত তেল ছিল সব নিল চুষিয়া রে পাইপ ঢুকাইয়া। কি লিজেন্ড বন্ধুরা, অবশ্যই তো গানের অর্থটা বুঝতে পারছেন, ঠিক আছে? কিরে তুই বুঝতে পারছিস তো?
বুঝতে পারছি ভাই, কিন্তু মতন ভাষা নাই।
হ্যাঁ শোন, কিরে তুই বুঝতে পারছিস তো?
বুঝতে পারছি ভাই, কিন্তু মতন ভাষা নাই।
হ্যাঁ শোন, এখন তো নেই, তেল মালিশ করে রাখ গা, ঠিক আছে, পরে কাজ দিবি, থাকে।